সহকর্মীদের নানা স্মৃতিচারণ ও শুভেচ্ছার মধ্য দিয়ে বিদায় নিয়েছেন মুন্সিগঞ্জ সদরের রামপাল ইউনিয়ন পরিষদের সচিব মোহাম্মদ কবির হোসেন।
মেম্বার সাহেবরা ছিল। আসলে রামপাল আমার নিজের
পাশাপাশি বরণের মধ্য দিয়ে যোগ দিয়েছেন নতুন সচিব জিয়াউল হক। সোমবার দুপুরে পরিষদ মিলনায়তনে প্যানেল চেয়ারম্যান কাজী ফুলনের আয়োজনে ইউনিয়ন পরিষদের সদস্য ছাড়াও অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা অনুষ্ঠানে অংশ নেন।
এই চলার পথে কর্মের মাঝে আমরা অনেক ভুল ত্রুটি করছি। সমস্ত মেম্বারদের পক্ষ থেকে, গ্রাম পুলিশদের পক্ষ থেকে আমি কবির সাহেবের কাছে আমি ক্ষমা প্রার্থ। যে লোক ক্ষমা চায় তার থেকে বেশি মহান যে ক্ষমা দেয়, ক্ষমা করে। তো আপনি আমাদেরকে ক্ষমা করে দিবেন। আর আমিও বলবো, সবার মাঝখানে চলার পথে কবির সাহেব আমাদের সচিব মহোদয়ের কাছ থেকে যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, আঘাত পেয়ে থাকেন, তাকেও আপনারা ক্ষমা করে দিবেন।
৩ বছর ১১ মাস দায়িত্ব পালন শেষে পঞ্চসার ইউনিয়নে বদলি হয়েছেন রামপালের সচিব কবির হোসেন। অন্যদিকে সিরাজদিখানের রসুনিয়া থেকে রামপালে যোগ দিয়েছেন জিয়াউল হক।
মন অত্যন্ত ভারাক্রান্ত। প্রায় 3 বছর 11 মাস মাত্র রামপাল ইউনিয়ন পরিষদে জনগণের সেবক হিসাবে কাজ করতে পেরেছি। তারপরও এই সময় কাজ করতে গিয়ে অনেক রকমের সুখ স্মৃতি আছে। বিশেষ করে এই অঞ্চলের লোকজন এই পরিষদে আসলে সেবা নিতে তারা অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছে। আমরা আমাদের মতো করে চেষ্টা করেছি এই এলাকার মানুষের সেবক হিসাবে কাজ করতে।
আমার নাম মোহাম্মদ জিয়াউল হক কাজল, অফিসিয়ালি নাম মোহাম্মদ জিয়াউল হক, ডাক নামটা কাজল। এই নামেই আমি সবচেয়ে বেশি পরিচিত। আমার এই জব সেক্টরে, মানে আমার চাকরি, আমার যে কলিগ আছেন, অনেকে আমার নাম জিয়াউল হক জানে না, কাজলই সবাই চিনে। কর্মের মাধ্যমে মানুষ বেঁচে থাকে। আপনারা কবির ভাইয়ের কর্মের প্রতি যে ভালোবাসা, প্রশংসা, এটা আমি তার সহকর্মী হিসেবে এটা আমাকে গর্বিত করলো। আমি আমার সর্বোচ্চ চেষ্টা থাকবো আপনাদের এই যে সম্মান ক্ষুণ্ণ না হয়, অক্ষুণ্ণ থাকে।
মনের বেদনা আমরা সহ্য করতে পারি না। দেখছি যে ওরা আমার ওই যে ওরা ওদের চোখের পানি, ওরা ওদের যে ইটা এটা প্রকাশ করতে পারলো না, চোখের পানি এসে পড়ছে। কবির ভাই, আমরা একই ফ্যামিলি, আমরা একই ফ্যামিলির মধ্যে আমরা যেভাবে বসবাস করছি, কবির ভাইও ঠিক আমাদের সাথে একইভাবে আমরা সেভাবে আমরা মিলেমিশে একই একটা পরিষদরা ছিল একটা পরিবার।
তিনি আমাদের সুন্দরভাবে সব কিছু বুঝিয়ে দিয়েছেন। যে কোনো কাজে আমরা যদি না বুঝেছি সেই কাজগুলি আমাদের সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন।
আমার বাড়িতে যেমন আমার বাবা মা আমার গার্জিয়ান ছিল, আছে, এবং স্যার ছিল আমার কর্মস্থলে আমার গার্জিয়ান।
ভালো মন্দ সব কথা স্যারের কাছে শেয়ার করলে স্যার সবসময় সাহায্য করতো। স্যার অনেক ছাড়ও দিছে, তো স্যার চলে যেতেছে, অনেক খারাপ লাগতেছে।
৫ নং ওয়ার্ড ইউপি সদস্য ও প্যানেল চেয়ারম্যান আলী আসগর ব্যাপারীর সভাপতিত্বে অনুষ্ঠানে ইউনিয়ন পরিষদের সাধারণ ও সংরক্ষিত আসনের সকল সদস্যরা উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, Amar Bikrampur.